ঢাকায় জনস্রোত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঘোষিত মার্চ টু ঢাকা কর্মসূচিতে কারফিউ ভেঙে ঢাকার রাজপথে লাখো মানুষ। মতিঝিল, পল্টন, ধানমন্ডি, মিরপুর, মালিবাগ, শনির আখড়া, আজিমপুর সহ বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ শাহবাগের দিকে আসছেন। এছাড়া ঢাকার প্রবেশপথগুলো দিয়ে হেঁটে ঢাকায় প্রবেশ করছে হাজারো মানুষের মিছিল। সোমবার পাঁচই আগস্ট কর্মসূচিতে যোগ দিতে আসা আন্দোলনকারীরা রাজধানীর বিভিন্ন পয়েন্টে বাধাগ্রস্ত হলেও অবশেষে শাহবাগে প্রবেশ করে অবরোধ করেছেন তারা। দুপুর আড়াইটার দিকে জনসমুদ্রে পরিণত হয়েছে সাভার। দুপুর একটার দিকে মৎস্য ভবন এলাকায় রাস্তা দিয়ে শাহবাগে প্রবেশ করেন আন্দোলনকারীরা। পরে সেনাবাহিনী তাদের বেষ্টনী দিয়ে নিরাপত্তা দেয়। পেছনে পুলিশ অবস্থান করতে থাকে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি হয়ে হাজার হাজার আন্দোলনকারী মিছিল নিয়ে শাহবাগ অভিমুখে যাত্রা করে। এর আগে সকাল দশটার দিকে একশো থেকে একশো পঞ্চাশ জন আন্দোলনকারী শহীদ মিনারে আসলে পুলিশ লাঠিচার্জ করে। এর আগে সকাল দশটার দিকে একশো থেকে একশো পঞ্চাশ জন আন্দোলনকারী শহীদ মিনারে আসলে পুলিশ গুলি, লাঠিচার্জ করে ও সাউন্ড গ্রেনেড ছুড়ে ছত্রভঙ্গ করে দিয়েছে বলে জানা যায়। এরপরে বেলা পৌনে এগারোটার দিকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে চানখারপুল এলাকায় ব্যাপক গোলাবর্ষণ করে পুলিশ। এরপর ঢাকা মেডিকেলে কিছু আন্দোলনকারী ঢুকে পড়ে, জরুরি বিভাগে গিয়েও হামলা চালানোর ঘটনা ঘটে।